Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাটা বিকেল কি করে কাটাবো সেটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা কেউই স্কিপ করবে না, অনেকটা সুন্দর হতে চলেছে। আর খুবই একটা স্পেশাল মানুষের সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা একজন যাচ্ছি না, আমার সাথে আমার একটা ফ্রেন্ডও যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
ওয়েট করছিলাম যে কোন দিক থেকে কোন দিক যাব সেটা নিয়ে ডিসিশান নেওয়ার। ওয়েট করতে করতে কখন যে আমার মুড সুইং হয়ে যায়, কখন যে কী করি সেটাই হচ্ছে আমি বুঝতে পারি না। তো চলো দেখা যাক কোথায় যাই।
তো বাড়ির থেকে বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছি, খুব সুন্দর একটা জায়গায় যাব। তার আগে একজনের সাথে দেখা করতে যাব, দেখা যাক আমরা আদৌ দেখা করতে যেতে পারি কি না পারি। সবটাই থাকছে ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক।
তোমরা তো দেখতেই পেলে আমরা দুজন যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি সেটা কিন্তু এক্স্যাক্ট আমি বুঝতে পারছি না। কারণ রোডের সাইড থেকে এরকম ঘোরা আমি অনেকবার ঘুরেছি, ঘুরতে ঘুরতে যে কোথায় আমি চলে যাই সেটাই বুঝতে পারি না। বাড়ির থেকে যদি মনে করি প্ল্যানিং করে বেরোবো তাহলে আমি ঠিক যেখানে যেতে চাই চলে যাই, কিন্তু প্ল্যানিং ছাড়া আমি যেদিনই বেরোই সেদিন যে কোথায় চলে যাই ভগবানই জানে। তো যাই হোক, ভাবলাম আর টাইম নষ্ট না করে একটুখানি একটা কাজের কাজ করি যাতে আমার কাজ হবে। এটা হচ্ছে চাঁদপাড়া, একদম গাতির দিকে যেতে, গাতির মোড়ের থেকে ঢুকতে হয়। এখানে প্লট করে করে হচ্ছে জায়গা বিক্রি হবে। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে না যাই এখানে, এখানে গেলে একটুখানি কিছু নলেজ পাবো। তো সেই কারণে কিন্তু আমি এখানে চলে এসেছি, আমি আর লাবণী।
বিষয়টা হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম একটু জায়গা দেখতে আসবো, জায়গা দেখতে আসবো, ফাইনালি জায়গা দেখতে চলে এলাম। আসলে তোমাদের ভালোবাসার এত টাকা আমি কোথায় রাখবো কোথায় রাখবো আমি বুঝতেই পারছিলাম না। তাই ভাবলাম যে একটু জায়গা টায়গা কিনে সেখানে যদি ইনভেস্ট করা যায় জিনিসটা আরও বেশি ভালো হয়। তো এর জন্য এটা হচ্ছে চাঁদপাড়ার মধ্যে খুব সুন্দর একটা জায়গা। এখানে প্লটিং করে করে হচ্ছে জায়গা বিক্রি হয়। তা ভাবছি এখানের থেকেই কোনো একটা প্লট কেনার চিন্তাভাবনায় আপাতত রয়েছি। দেখা যাক কতদূর কী হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, তোমরা অবশ্যই জানিও যে এখানের প্লটগুলো কেমন বা তোমাদের কেমন লাগলো।
জায়গাটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই একটা কাজের জায়গা। আর এখানে আসার পর সত্যি জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আর সবথেকে বেশি পছন্দ হয়েছে যে এখানে কি সুন্দর এটা প্লট প্লট করে দিয়েছে, তার মানে বুঝতেই পারছো এখানে রেন্ট কিন্তু অনেক দাম। তো যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে ভাবলাম যে চলো কিছু ফটো আর ভিডিও করে নিয়ে যাই, যেগুলো আমি বাড়িতে দেখালেও সেটা একটু সুবিধা হবে। আর নিজে তো ফটো রিলস করি, তো সেই সবের জন্য একটুখানি ফটো টটো তোলাতুলি করছিলাম। গরম এত পরিমাণ লাগছিল যে কি করব সেটাই বুঝতে
যা করতে আমরা এসেছিলাম তার কোনোটাই হলো না, কারণ আমি আগেই বলেছি যে আমার এত টাকা হয়ে গেছে, এত টাকা হয়ে গেছে, তোমাদের ভালোবাসা সেই টাকা আমি কোথায় রাখবো খুঁজে না পেয়ে ভাবলাম এখানে একটা প্লট কিনবো, বাট এখানে হচ্ছে কোনো লোকই নেই, তো কী করে প্লট কিনবো। এখন এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমারই হচ্ছে মানে পুরোপুরি প্লটটা। তো এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো, পুরো সন্ধ্যা হতে যায়, দেখা যাক কী হয় কি না হয়, সবটাই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো আমার সঙ্গে বাড়ি, গাড়িটা ঘোরা একটা ভিডিও নিই।
চল ঘোরা।
গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এবার আমি রিটার্ন ফিরবো। গাড়িটা ঘোরাতে এত প্রবলেম হচ্ছিলো, এখানে রোডগুলো একদম খারাপ, সেই কেমন কেমন হচ্ছে তোমার রোডের উপর থেকে সেই কি বলে ওইটাকে, মানে রোডগুলো ভালো না আর কি, মানে খোয়া, যদিও ঢালাই রোড করে দিয়েছে। ওকে রেখেই আমি দুজনে মিলে যাব ভেবেছিলাম, বাট ওকে রেখেই হচ্ছে আমি চলে যাচ্ছিলাম, যেহেতু এখান থেকে এখন আমাদের অনেকটা দূর গাড়িটা চালিয়ে যেতে হবে আর কি। আজকের আকাশটা কিন্তু একটু বেশি ভালো ছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো চারিদিকের আকাশটা কি সুন্দর, মানে প্রত্যেকটা সাইড দিয়ে এত সুন্দর মেঘের একটা খেলা আর কি বলবো। খুব ভালোভাবে একটু সময় কাটিয়ে নিলাম। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম চলো আর লেট করবো না, বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়িতে যাওয়ার আগে আবার ভাবলাম যে না, একটুখানি আমার পেট্রোল পাম্পে যেতে হবে, পেট্রোলে যেতে হবে, মানে পেট্রোল ভরতে হবে আর কি। তো সেই কারণে পেট্রোল ভরতে যাব বলে আমি হচ্ছে গাড়িটারি নিয়ে এখন কিন্তু বেরোচ্ছিলাম। আর এদিকে দেখো সবে সবেই সন্ধ্যাটা নামছিল, যেহেতু সন্ধ্যাটা নামছিল সেই কারণে কিন্তু দেখতে আরও ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগছিল। আজকে যে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমরা সেটা ভাবতেই পারিনি। রোডের সাইড থেকেই যাচ্ছিলাম, হয়েছে কি খাটুরা গার্লসের সামনে একটা ফোন পেয়েছি আমরা। ফোনটার কোনো রকম আইডেন্টিফিকেশন করার জন্য কোনো প্রুফ আমাদের কাছে নেই। সম্ভবত ফোনটা একটা ভদ্রলোকের, তো সেই ফোনটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো একটা ফোনও এসছে তার ফোন থেকে, তো এই ফোনটা আমরা তাকে দেবো, কি করে দেবো সেটাই বুঝতে পারছিলাম না, কারণ আমরা না তাকে চিনি, তার ফোনের লক খুলতে পারছি না, তার ফোনটাও রিসিভ করতে পারছি না, যেহেতু ফোনটা হচ্ছে মানে টাচ করছে না, টাচ হচ্ছিলো না ফোনে, যে কারণে ফোনটা আমরা খুলতে পারিনি। তো কন্টিনিউ এরকমভাবে কল আসতেই চলেছে, আসতেই চলেছে, কিন্তু কোনোভাবে আমরা ফোনটা ধরতে পারছি না। তো ফোনটা কার ঠিকঠাক প্রমাণ না দিলে তো আমরা ফোনটা তাকে দেবো না। তো ফোনটা রিসিভ করতে পারলে তবুও একটা ফায়দা হতো, বাট ফোনটা আমি রিসিভই করতে পারছি না। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, ওয়েট করার পর ওই মানে লোকটাকে আমি ফোন করেছি আমার নাম্বার থেকে, কারণ যেহেতু ফোনটা আমি রিসিভ করতে পারছিলাম না, আমি সেই কারণে নাম্বারটা আমার ফোনে শো করে নিয়েছিলাম, মানে ফটো তুলে তারপর আমার ফোন থেকেই তাকে ফোন করি। তো সে বলল আসছে, তো তার জন্যই ওয়েট করছি, দেখা যাক সে কখন আসে। সে যদি নির্দিষ্ট প্রমাণ না দিতে পারে একদমই দেবো না তার ফোন। আর এরকমভাবে এই যে সেই ফোনটাই দেখাচ্ছিলাম যে দেখো ফোনটা আমি হাতে নিয়ে ওয়েট করছি তার জন্য যে সে কখন আসবে আর এসে হচ্ছে ফোনটা নেবে। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর মনে হচ্ছে আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। তো অনেকক্ষণ পরে ফাইনালি সেই কাকুটা আসলো, আসার পর তার ফোনটা তার হাতে দিই, তো দেখো সে কতটা খুশি হয়ে গেছে, সে লকও খুলতে পারছিলো। তো অনেকবার thank you বললো, একটা ভালোই ভদ্রলোক, তো তোমরা দেখলে বুঝতেই পারবে, মানে যদি ভিডিও দেখে কেউ চেনো। তো এনারই আজকে ফোনটা পড়ে গেছিলো, উনি নিজেও বুঝতে পারেনি যে পকেট থেকে কখন ফোনটা পড়ে গেছে। যাই হোক, এরকম একটা কাজ করে সত্যি খুব ভালো লাগলো। আর যেহেতু আমার সঙ্গে আজকে লবণকে নিয়ে এসেছি, কিছু তো একটু খেতে হবে তাই না, তো এই কারণে আমরা চলে আসলাম একটা দোকানে, মানে এটা চাঁদপাড়া গাতির মোড়ের সামনে যে দোকান ফাস্টফুডের, সেখানে। এখান থেকে খাবার খাবো। আমি কখনো আগে পরে দাঁড়াইনি, অনেক আগে একবার খেয়েছিলাম, কিন্তু কী খেয়েছিলাম ঠিক মনে নেই। এখানে খুব গ্লসি খাবার পাওয়া যায়, স্পাইসি, তো সেই কারণে ভাবলাম চলো দাঁড়িয়ে পড়ি। তো দুজনে মিলে দাঁড়িয়ে ডিসাইড করতে পারছিলাম না যে ফাইনালি আমরা খাবোটা কী। এইটাকে দেখে তো বেশ সুন্দরই মনে হচ্ছে, বাট এটা যে কী সেটা শুধু ভগবানই যাবে। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর আমরা অর্ডার দিলাম হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে দিয়েছে দেখো 10 টাকা প্লেট, বাট কোয়ান্টিটি কিন্তু অনেকটা। আর এইটার সঙ্গে সঙ্গে আমরা নিয়েছিলাম একটা ঢ্যাপস না কী যেন বলে এইটাকে নাম, তো এইটাই খাবো। তো এই খাবারটা আমি আগে পরে ট্রাই করিনি, তো এদিকে আমি ভাবলাম যে না, আগে যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়েছি তো আগে ফ্রেঞ্চ ফ্রাইটাই খাই। প্রচণ্ড গরম ছিল, সেই গরমের মধ্যে খাওয়া দাওয়া করে আমি বাড়ি ফিরবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।